নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কোন এক ব্যক্তি এসে হযরত থানবীর নিকট বললেন, ছাত্রদের কোনো খেদমতের বিষয় হইলে আমাকে জানাবেন। হযরত বললেন, ছাত্রদের যে প্রয়োজন আল্লাহর রহমতে সেটা হয়ে যায়, আপনাকে জানানো লাগবে না। দুনিয়াওয়ালাদের সামনে ছাত্রদের এটা লাগবে সেটা লাগবে এমন কথা বলতে আমার ভীষণ লজ্জা হয়। তালেবে আলেমদেরকে ফকির মিসকিন কাঙ্গাল বানায় বানায় মানুষের সামনে পেশ করতে থাকবো। আমার তো মন চায় মাদ্রাসা তালেবে আলেমরা বাদশার মতন হয়ে থাকবে, তাদের মধ্যে আত্মমর্যাদা এই গুণ যেন সৃষ্টি হয়, অন্যান্য লোকেরাও যেন তালেবে আলেম মাদ্রাসায় পড়ুয়া ছাত্রকে দেখে আত্মমর্যাদা বোধ সেটাও যেন তারা শিখতে পারে যে একজন মানুষ কতটা মর্যাদাশীল হইতে পারে, কতটা আত্মমর্যাদা বোধ নিয়ে চলতে পারে। একজন মাদ্রাসা ছাত্রকে দেখে অন্যরা শিখবে। সুবহানাল্লাহ। হযরত থানবী কানপুর মাদ্রাসায় শিক্ষক ছিলেন। সব ছাত্ররা কোনো এক বাসা বাড়িতে দাওয়াতে যাচ্ছিল। হযরত বলেন, আমি নিজ কানে শুনলাম এক লোক বলতেছিল, আল্লাহ জানে কার ঘরে আজকে গিয়ে সব হামলা করবে, কার ঘরের পাতিল খালি করবে আজকে, বাবা রে কোন দিক রওনা হইছে। সেদিন থেকে ছাত্রদেরকে বাড়ি বাড়ি গিয়ে কারো দাওয়াতে, কারো বাড়িতে গিয়ে দাওয়াত খাওয়া থেকে আমি সম্পূর্ণ আমি বিরত রাখা শুরু করলাম। এই বিষয়টা সম্পূর্ণরূপে বন্ধ করে দিলাম। মার্কাজুন নূর একবার বড় এক কোম্পানির পক্ষ থেকে হঠাৎ খাবারের পাতিল আসছে, বড় বড় পাতিল ভ্যান গাড়িতে করে খাবার আসছে। আগে থেকে আমাদেরকে কোনো কিছু জানানো হয় নাই, এই খাবার আমরা রাখবো কিনা। হজরতওয়ালাকে জানানো হলো। হজরতওয়ালা বললেন, আগে থেকে তারা আমাদেরকে সংবাদ দিছিল কিনা? আমরা বললাম যে আমাদেরকে কোনো কিছুই জানানো হয় নাই। বললেন, এই খানা সোজা ফেরত দিয়ে দাও, নিশ্চয় এটা অতিরিক্ত খানা, উচ্ছিষ্ট খাবার। কোনো অনুষ্ঠান ছিল, খাবার বেশি হয়ে গেছে, সেজন্য সেটা মাদ্রাসায় পাঠানো হয়েছে। মাদ্রাসায় কি কেউ রান্না না করে বসে থাকে? আমাদের ডাল ভাত রান্না করা আছে, আমরা আমাদেরটা খাবো, আমরা তাদেরটা খাইলে আমাদেরটার কি হবে, আর আমাদেরটা খাইলে তাদেরটা কে খাবে?
তার মানে কি তারা এরকম মনে করে যে মাদ্রাসার মধ্যে কিছু ক্ষুধার্ত লোক বসে থাকে, যেখান থেকে খাবার আসে সেটা খাবে বা খাবারের অপেক্ষায় থাকে? এইরকম নিচু মন নিয়ে খাবার কেন পাঠাইলো? সোজা খাবার পাঠায় দাও। এই গাড়ি থেকে খাবার নামানো হয় নাই, পাতিল যেভাবে আসছে সেভাবে পাঠায় দেওয়া হয়েছে। তাহলে আলেম এ তো পৃথিবীর সবচেয়ে বড় রাজা বাদশার চেয়েও উচ্চ চিন্তা নিয়ে চলা উচিত। হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম ছাত্র যখন মাসকে মাস বছরকে বছর যখন নাস্তা করতে পারতেন না, এক বড় ছাত্র হজরতকে বলছিলেন কেবল যে আপনি প্রতিদিন আমার সঙ্গে নাস্তা করবেন। এমন বকা দিছেন হজরত ওই ছেলেকে, ওই ছাত্রকে, কেন এই কথা বললেন যে প্রতিদিন নাস্তা করবেন? কেন আপনার সঙ্গে আমি প্রতিদিন নাস্তা করতে যাব? আপনি কে, আমাকে কেন এই কথা বললেন? ইস্তেগনার বিষয় শুনলে খুশি হবা তোমরা। আমি যে মসজিদে জুমা পড়াই বাদামতলি, নতুন যখন গেলাম দুই হাজার দশে, যতটুকু মনে পড়ে আমার, কিছুদিন পরে মসজিদের সভাপতি সাহেব আমাকে বললেন, পৃথিবীর যে দেশে আপনার সফর করতে মন চায় আপনি আমাকে বলবেন। দশ মানে কত বছর আগে? চোদ্দ। তো আমি খুশির চোটে এসে হযরতকে বললাম। হযরত বললেন, সেই দেশে তোমার কি, যে দেশে যেতে মন চায় সেই দেশে কি কাজ? দেখলাম যে আসলে তো কোনো কাজ নেই। শেষে ওই লোক আসছে হযরতওয়ালার কাছে এসে, তিনি তার মতন করে গাইরে তালিম ইয়াফতা, গাইরে আলেম প্লাস গাইরে তালিম ইয়াফতা, তিনি বললেন যে হুজুর আপনার পাসপোর্টটা দেন। কেন? আপনাকে আর আমাদের খতিব সাহেবকে আমি উমরায় নিব, আপনাদের যাবতীয় খরচ আমার জিম্মায়। খুশির খবর না? হযরতওয়ালা বললেন, কোন আলেমের খেদমত করার এটা কোনো পদ্ধতি হইল? আপনি যাবতীয় খরচ করবেন, উমরায় নিবেন।
তার মানে আপনার পিছনে পিছনে ঘুরতে থাকবো আমরা, যখন যেখানে যে খরচ আপনি দিবেন আপনার পিছনে আমরা দাঁড়ায় থাকবো, আপনি বিল দিবেন। খাওয়ার সময় হবে আমরা দুইজন বসে থাকবো, আপনি যখন যাবেন আমরা আপনার পিছনে পিছনে যাব। হোটেলে খাওয়া শেষ, আমরা দুইজন চুপচাপ মাথা নিচের দিক দিয়ে বসে থাকবো, আপনি বিল দিবেন। আমাদের ক্ষুধা লাগবে, আপনি গোসলখানায় থাকবেন, আমরা বসে থাকবো, আপনি যখন গোসলখানা থেকে বের হবেন তখন আপনার সঙ্গে সঙ্গে পদে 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 নিয়ে আলেমদেরকে বেইজ্জত করবেন। এটা কোনো খেদমত? এভাবে আলেমের খেদমত করে? আপনার উমরা সফর করাইতে মন চাইলে, আপনি সঙ্গে থাকতে চাইলে আপনি বলতেন যে উমরার যাবতীয় খরচ আমি হাদিয়া পেশ করতে চাই, অনুমতি হলে আপনি হাদিয়া পেশ করতেন, আমরা আমরা আমাদের টাকা দিয়ে যেতাম। আপনি বলতেন আপনারা দয়া করে আমাকে সাথে নিলে আমিও যেতে চাই, তাহলে আমরা তিনজনেই সফরে যেতাম। আপনিও পকেট থেকে টাকা বের করতেন, আমরাও টাকা বের করতাম। যখন যেখানে যেটা লাগে, আপনি খাবেন না আমরা খেয়ে আসতাম, আপনি যাবেন না আমরা যেতাম, স্বাধীন। পদে পদে আপনার কাছে আটকে রেখা যে বেইজ্জত করার ব্যবস্থা করছেন, এটা কোনো খেদমত? এই জন্য অনেক মুসলমান, অনেক ভাইদেরকে আমরা দেখি যে যে সমস্ত জায়গায় ফিক্সড প্রাইস অথবা পরিবেশটাই এমন, এই জায়গাটায় দাম দস্তুর করার জায়গা না, সেখানেও কথা বলে। ফিক্সড প্রাইস যেখানে আছে সেটা তো আছেই, প্রসিদ্ধ। কিছু তো আছে ধোকা, এমনি লেখা ফিক্সড প্রাইস, বেচে অর্ধেক দামে। ধোকার দোকানে কিনতে বলছি না, কিন্তু ডাক্তারের ফি ওখানে তো কিছু লেখা নাই, অঘোষিতভাবেই তো সেখানে নির্ধারিত, ঠিক না? সে ডাক্তার যদি নিজের থেকে কম রাখে, রাখবে, একটু কম রাখেন, আমি হুজুর, আমি মাদ্রাসার ছাত্র, এগুলো ঠিক না। না পারলে ওই অন্য ডাক্তারের কাছে যাও, সরকারি হসপিটালে বিশ টাকা টিকিট দেওয়া দেখাও, কারো কাছে তো ছোট হওয়া লাগবে না। টাকা কম থাকলে বড় বড় অধ্যাপকরা আছে, পিজিতে বসেন বিকাল বেলায়, বা কোথায় কম কম টাকায় বড় ডাক্তার দেখানো যায় সেখানে দেখো।
বড় ডাক্তারের কাছে গিয়ে সে বেচারা অপেক্ষা আছে, আমার এক একজন রুগী দুই হাজার টাকা করে, তুমি গিয়ে বললা আমি ছাত্র মানুষ, এটা তার আগে কেউ জিজ্ঞাসা করেন আপনি টাকা দিতে পারবেন কিনা। গিয়া ভিতরে ঢুকলে, হ্যাঁ হুজুর মানুষ আপনি কম দিবেন, আমার ফি এত টাকা, আচ্ছা ঠিক আছে দুইশো টাকা কম দেন, কেন কম দিবেন? সবার মন মানসিকতা মাইন্ড তো একরকম না। নিজেকে এরকম জলিল করা, লা ইয়ানবাগি লিল মুমিন আন ইউযিল্লা নাফসা, কোনো মুমিনের জন্য নিজেকে জলিল করা জায়েজ নেই। চোখ বন্ধ করে দুইশো টাকা পাঁচশো টাকা তো বেঁচে গেল, কিন্তু নিজেকে জলিল করার যে অপমান অপদস্থ করা, সে না জায়েজ কাজটাও হইল, এবং আলেম শ্রেণী এ পুরো জাতিটাকে অপমান করার গুণাটাও হইল। বুঝে আসছে? এই জন্য কিছু কাজ আছে তোমার আমার সঙ্গে যুক্ত, কিছু কাজ আছে আমাদের পুরা আলেম সমাজের সঙ্গে যুক্ত, লেবাসের সঙ্গে যুক্ত। দোনোটার ইজ্জত রক্ষা করা আমাদের কর্তব্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।